হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, কেমন আছেন? আজকে একটা শীতকালে সবজি দিয়ে মাছ রান্নার রেসিপি দেখাচ্ছি, দেখতে থাকেন। একটু হলুদ লবণ দিয়ে মাছটা মাখিয়ে নিলাম। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দেব ভাজার জন্য। ভাজা হচ্ছে মাছগুলা। পেঁয়াজ ভাজা দিয়ে, তেল দিয়ে পেঁয়াজ ভাজা বসালাম। পেঁয়াজ ভাজাটা হলে মশলাগুলো দিব। শীতকালের এখন সবজি দিয়ে মাছ রান্না করেন, ভাজি করেন, সবই মজা লাগে। এক টেবিল চামচ আদা রসুন পেস্ট, হলুদ এক চামচ, মরিচ গুঁড়া এক চামচ, জিরা এক চামচ, স্বাদ মতন লবণ। আমি ধনের গুঁড়া খাই নাই খাই না এই জন্য দিই নাই। পানি দিয়ে দেব অল্প একটু। এবারে কষিয়ে নিব মশলাটা। মশলাটা কষানো হোক। মশলাগুলো কষে গেছে, সবজিগুলো দিয়ে দেব। এখন সবজিগুলো দিয়ে কষাতে হবে।
কষানো হয়ে গেছে, পানি দিয়ে দেব। একটু দিলাম পানি, সিদ্ধ হতে থাকে। হাফ সিদ্ধ হয়ে গেছে সবজিগুলো, মাছগুলো দিয়ে দিচ্ছি। বাকি সবজিগুলো মাছের সাথে সিদ্ধ হবে। রান্না শেষ পর্যায়ে, রান্না শেষ। পাঙ্গাস মাছ দিয়ে শীতকালীন সবজি রান্না। আল্লাহ হাফেজ।